আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আজকে আসলে আপনাদের কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন একটি পাউডার ব্যাটারির চার্জারের এই এসি কুলিং ফ্যানের যদি দুটো তার ছুটে যায় কিভাবে আপনারা সঠিক নিয়মে কালেকশন করবেন, তাই আপনারা দেখে যাবেন। যে ভাইরা জানেন তাদের তো দেখার কোনো প্রয়োজন নাই। আজকের ভিডিওটা নতুন মেকার ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ফ্যানের দুটো টার্মিনাল কোন জায়গায় কালেকশন করবেন? ফ্যানের সেকশনে কিন্তু একটি ট্রানজিস্টর থাকে, ঠিক আছে? ট্রানজিস্টরের সিরিয়াল 8050। কিছু কিছু চার্জারে কিন্তু 431 সিরিয়ালের ট্রানজিস্টরে কিন্তু থাকতে পারে। তো বন্ধুরা, এই যে দুটো টার্মিনালের ভিতর আমরা কিন্তু হলুদ কালার যে টার্মিনালটা দেখতে পাচ্ছেন, এই হলুদ কালার টার্মিনালটা কিন্তু পজিটিভ হিসেবে নির্ণয় করি, ঠিক আছে? আর যেটা কালো সেটা তো নেগেটিভ হিসেবে কিন্তু আমরা নির্ণয় করি। তো নেগেটিভ টার্মিনালটা আমরা ট্রানজিস্টরের একটা টার্মিনালে লাগাবো। ট্রানজিস্টরের এক সাইডে লেখা আছে 80, আরেক সাইডে লেখা আছে 50। যেই সাইডে 50 লেখা আছে সেই সাইডে কিন্তু আমরা এই নেগেটিভ টার্মিনালটা ঝালাই করব, ঠিক আছে? এই যে ট্রানজিস্টরের আমি নেগেটিভ টার্মিনালটা অলরেডি ঝালাই করেছি। এখন এই পজিটিভ টার্মিনালটা লাগাবো। এই যে এখানে একটা রেজিস্টার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রেজিস্টারের গোড়ায় কিন্তু আমরা একটা ঝালাই করব। তো ঝালাইটা কিন্তু আমার সঠিক নিয়মে করা হয়েছে, ঠিক আছে? এই অটো ভ্যান রিক্সার চার্জারের কিন্তু একটা নিয়ম আছে। যখন আমরা গাড়িটি চার্জত বাজাবো, এই ডিসি কর্ডটা যখন ব্যাটারির সাথে যখন সংযোগ করব, তখন কিন্তু এই ফ্যানটা কিন্তু ঘুরবে, তার আগে কিন্তু ফ্যান ঘুরবে না, ঠিক আছে? সেটা কিন্তু আপনারা অনেকে জানেন। চার্জারের পাওয়ার লাইন দিয়েছি, সিগন্যাল কিন্তু এসেছে, ফ্যানটা কিন্তু ঘুরতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দিব। পাওয়ার লাইনটা আবার খুলে দিলাম।
এই নেগেটিভ টার্মিনালটা কিন্তু ট্রানজিস্টরের গোড়ায় লাগাচ্ছি, ঠিক আছে? মাঝের পিনটা কিন্তু বাদ দিয়ে থুয়ে, মাঝের পিনটা কিন্তু লাগানো যাবে না। যেই সাইডে 50 লেখা আছে সেই সাইডে কিন্তু আমি, মানে এই সাইডে কিন্তু 50 লেখা আছে, এই মুড়ে আছে 80, এই মুড়ে আছে 50, এই 50 সাইডে কিন্তু আমি নেগেটিভ টার্মিনালটা লাগাচ্ছি। এখন যদি 80 সাইডে যদি আমি লাগাই তাহলে কিন্তু এই ফ্যানটা কিন্তু ডাইরেক্ট ঘুরবে।
এখন আমি চার্জার লাগানোর আগে ফ্যানটা চেক দিব, ফ্যান নষ্ট কি ভালো, আপনারাও চেক দিতে পারবেন।
এখন লাগালাম এই ট্রানজিস্টরের বিপরীতে, মাঝের পিনটা কিন্তু কানেকশন করা যাবে না। এখন কিন্তু ওই ফ্যানটা কিন্তু ঘুরবে। এই যে লাইন দিছি, দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু ঘুরতেছে। তো বন্ধুরা, আমি মনে করি আপনাকে এটা বুঝতে আর কোনো বাকি নাই, ঠিক আছে? তো আমি আবার চার্জার লাইনটা খুলে দিলাম। তার মানে কি বুঝলেন, এটা কিন্তু লাগানো যাবে না, এটা থেকে খুলে তার বিপরীত সাইডে কিন্তু লাগাতে হবে। মানে ফার্স্টে যে জায়গায় আমি কানেকশনটা করছিলাম সে জায়গায় কিন্তু করতে হবে। তো আজকের ভিডিওটা আর লং করব না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।